Hello everyone, it's me Adiba. তোমাদের সাথে আজ শেয়ার করব আমার নানুদের গ্রাম। অনেক সুন্দর গ্রাম। যাদের কাছে প্রকৃতি ভালো লাগে তাদের কাছে ভালো লাগবে এই প্রকৃতি। আচ্ছা, আমি অনেক ছোট মানুষ, তাই আমার কথাতে একটু ভুল হইতে পারে, কিন্তু তোমরা ওই ভুলটা ধরো না। তো চলো আজকে তোমাদেরকে গ্রামটা দেখাবো। এক নজরে যত দূর দেখা যায় ততটুকুই দেখাবো, আর বেশি তো আর দেখাতে পারবো না। এবার দেখো আমি চুপ করে থাকি, বকতে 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 গাল ব্যথা হয়ে গেছে, তাই আর বকতে পারবো না, এখন চুপ করে থাকবো। আর তোমরা দেখতে থাকো, আমি চুপ করে থাকি। আমার পাশে যাকে দেখছেন এ হচ্ছে মিথিলা। ও আমার একটা মামাতো বোন, অনেক কিউট দেখতে। এই তো নানুদের বাড়ির সামনে চলে আসলাম। তো তোমাদেরকে আজকে নানুদের রুমগুলো দেখাবো। এটা হচ্ছে নানুদের dining room, dining room আর সবার শোয়ার ঘর, এগুলো দেখায়নি। এই যে যে মেয়েটাকে দেখতেছো, ওই মেয়েটা অনেক কিউট। ও সম্পর্কে আমার মামাতো বোন হয়। যখন আমি গিয়েছিলাম ওই বাড়িতে, তখন ও আমার সাথে খেলা করেছিল, অনেক ভাল লাগছে। ওর সাথে আমি মারামারিও করতাম, কিন্তু আমাকে মারতো না।
এটা হচ্ছে আমার নানুদের বাসার সামনের একটা কবরস্থান। এখানে আমার নানা ভাইয়ের কবর আছে, আমার নানা ভাইয়ের মা বাবা। গাইস, তো আমার নানুদের বাসায় চলে এসেলো। আমি তো নাচতে নাচতে খুব খুশি রে ভাই, নাচতে নাচতে সবাইকে দেখে, বন্ধু বান্ধবদের দেখে বলি কেমন আছিস, আয় খেলবি নাকি, এগুলো বলতেছিলাম। তো ওরা বলতেছিল হ্যাঁ খেলবো, তুই যা আমরা আসতেছি। তো এই কথা বলে ওরা চলে গেল। এখন আমি আসছি যেটার উদ্দেশ্যে তোমাদেরকে দেখানোর জন্য, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার একটা মামতো বোনের ঘর, ওটা ওদের ঘর। এখন আবার নানুদের বাসা চলে এসেছে। কোনটা গাইস বলো তো? তোমরা যদি না বলো তাহলে আমি বলে দিচ্ছি। ওই সাদা কালারের ঘর এখন আমরা যেটাতে ঢুকবো, ওইটা হচ্ছে আমার নানুদের বাসা। আমি আমার ভাইকে রেখে গিয়েছিলাম।
তো গাইজ, আমি নানুদের বাসায় এসে খুব খুশি, নাচতে নাচতে যাই বসে গেলাম।
এটা হচ্ছে আমার একটা আঙ্কেল। তো আমরা ঘরে ঢুকবার সময় একটা ডাইনিং টেবিল ছিল, ডাইনিং টেবিলের সাথে রুমটা আমরা থাকি যে রুম, ওই রুমে আমরা থাকি।
তো এখানে নানুদের বাসাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ঢুকতে ডাইনিং রুম আছে, তারপরে ডাইনিং রুমের ভিতরে একটা খাট আছে।
আরও অনেক রুম আছে, এগুলো দেখানো হয়নি। একটা রুম দেখাচ্ছি, এটাতে মধ্যে আমার নানু থাকতো।
তো আমি তো যাই হয়রান হয়ে গেছি দৌড়তে দৌড়তে।
এটার মধ্যে নানু থাকতো না কে থাকতো আমি জানি না।
সব রুম দেখাইতেছে আম্মু।
আমার বড় নানার ঘর ছিল, তোমাদেরকে দেখাবো।
এই রুমে সোফা, তো সোফার কাভারগুলো ধুইছে, তাই সোফার কাভারগুলো বিছাই নাই।
এটা হচ্ছে।
তারপরে এটা।